পানি ফলের ৭টি ঔষধি ও পুষ্টিগুণ। পানি ফল একটি বর্ষজীবী জলজ উদ্ভিদ। পানি ফল কাঁচা এবং সেদ্ধ দুভাবেই খাওয়া যায়। পুরো খোসা ছাড়িয়ে ভেতরের শাঁসটি খেতে হয়। পানি ফলের ব্যাপক পুষ্টিগুণ রয়েছে যা শরীরের পুষ্টির ঘাটতি পূরণ, শরীর গঠন, রোগ প্রতিরোধে সহায়তা করে। পানি ফলের প্রতি ১০০ গ্রাম খাদ্যযোগ্য অংশে নিম্নরূপ খাদ্য উপাদান রয়েছে। খাদ্যশক্তি ৬৫ কিলোক্যালোরি, জলীয় অংশ ৮৪.৯ গ্রাম, খনিজ পদার্থ ০.৯ গ্রাম, খাদ্য আঁশ ১.৬ গ্রাম, আমিষ ২.৫ গ্রাম, চর্বি ০.৯ গ্রাম, শর্করা ১১.৭ গ্রাম, calcium ১০ milligram, iron ০.৮ milligram, vitamin B1 ০.১৮ milligram, vitamin B2 ০.০৫ milligram, vitamin C ১৫ milligram. পানসে ও সস্তা হলেও পানি ফলের রয়েছে প্রচুর উপকারিতা। ১. পানি ফলের শাঁস শুকিয়ে রুটি বানিয়ে খেলে অ্যালার্জি ও হাত পা ফোলা রোগ কমে যায়। ২. উদরাময় ও তলপেটের ব্যথায় পানি ফল খুবই উপকারী। ৩. বিছা বা পোকা কামড় দিলে আহত স্থানে পানি ফল পিষে লাগালে ব্যথা দ্রুত সেরে যায়। ৪. এটি বলকারক। এটি যকৃতের প্রদাহনাশক ও উদরাময় রোগ নিরাময়ক। ৫. পানি ফল যৌন শক্তিবর্ধক ও ঋতুর আধিক্যজনিত সমস্যায় উপকারী। ৬. পিত্তজনিত রোগনাশক ও রক্ত দাস্ত বন্ধকারক। ৭. পানি ফল প্রস্রাববর্ধক, শোথনাশক ও রুচিবর্ধক। দীর্ঘকাল থেকেই এটি ঔষধি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।